আবার রিসেন্ট শুনলাম এই বিরোধী গোষ্ঠী মূর্খর মূর্খদের নেতারা এবং মূর্খরা সম্মিলিতভাবে কেউ নাকি বলছে জামিয়ার পাশে আবার প্রতিষ্ঠান হবে। দিনী প্রতিষ্ঠান যদি সৎ নিয়তে হয়, তার মর্যাদা, তার পরিবেশ, তার পড়াশোনার কাঠামো, তার উচ্চতা দান করার মালিককে। আরে ভাই, আমরা আমাদের এই চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে বাংলার আনাচে কানাচে বহু প্রতিষ্ঠান দেখেছি, বহু প্রতিষ্ঠান দেখেছি, কিন্তু সিলসিলায় মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মূল আদর্শ আল্লামা হুজুরের লেখনী শক্তি সঙ্গে নিয়ে আমাদের শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা আব্দুল মাতিন সাহেব হুজুরের প্রচেষ্টায় বাংলার অরাজনৈতিক একটি অদ্বিতীয় সংগঠন, তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গেলেই বোঝা যায় আলহামদুলিল্লাহ এখানে ইখলাসের সঙ্গে, সততার সঙ্গে পরিচালক মণ্ডলীরা, কমিটিরা, গ্রামবাসীরা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুখ দুঃখের ভাগীদাররা আলহামদুলিল্লাহ সবাইয়ের ভেতরে ইখলাস আর সততা রয়েছে। বিনিময়ে প্রতিষ্ঠানগুলো দিনের পর দিন তারা বড় বড় আকার ধারণ করছে। যারা জনসাধারণ আপামার জনগণ এসেছেন, কোরআন ভক্ত, যারা কোরআনের পাঠক পাঠিকাদের মহব্বতের মানুষ, যারা কোরআনের পাঠক পাঠিকাদের কোরআনের পাঠশালার যারা হিতাকাঙ্ক্ষী দরদি, যারা কোরআন পড়ে কোরআনের বিজ্ঞজন, কোরআনের হাক্কানি রব্বানি আলেমদের যারা আপনারা ভক্ত, আপনাদেরকে আমরা মেসেজ করছি আজকের জামিয়া রহমানিয়ার শাখা প্রতিষ্ঠান জামপুর হানাফিয়া মাদ্রাসার বাৎসরিক ঐতিহাসিক ইসালে সাহাবের শেষ দিনের মঞ্চ থেকে যে এই ছোট্ট ছোট্ট সূরাগুলো একটু আমরা যদি শিখি তাহলে অনেক বরকত আমরা হাসিল করতে পারবো। আপনারা আমাদের ভালোবাসলেন, মুফতি সাহেব হুজুরের মহব্বতের মানুষ সাজলেন, কোরআন শিখলেন না, বড় দুর্ভাগ্য। আমরা আমাদের ভক্তদের অন্ধ সাজিয়ে রাখতে চাই না ভাই। নমরুদ ফেরাউন তার পিরিয়ডে ভেবেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমার খোদাই দাবি যদি টিকিয়ে রাখতে হয়, আমার খোদাই দাবিতে যদি মানুষকে মোহে আঁকা মোহে ভালোবাসার খোদাই দাবিতে যদি মানুষকে আকৃষ্ট করতে হয়, তাহলে দেশময় দেশ জুড়ে আগে জনগণকে মূর্খ বানাতে হবে, লেখাপড়া থেকে, শিক্ষার জগৎ থেকে এদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। তবেই আমার খোদাই দাবিটা, আমার খোদাই দাবিটা এদের কাছে বিবেচিত হবে। আজকের সমাজের মাটিতে লক্ষ্য করুন, যারা শিক্ষার প্রতি কোনো দরদ নেই, ভালোবাসা নেই, বরং শিক্ষার প্রতিষ্ঠানের বিরুদ্ধে চলছে একদল মূর্খদের ফতোয়ার ফুলঝুরি। কোরআনের প্রতিষ্ঠানের আওয়াজ নিস্তব্ধ করতে একদল কোরআনের শত্রু, নবীর দুশ্মন, খোদাদ্রোহী, এরা ফেরাউনের, নমরুদের, সাদ্দাদের, হামানের এরা চরিত্র ধারণ করে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid bin Mughira নামীয় টেকমার্কা বেঈমান বেদিনদের চরিত্রের গোলাম হয়ে এরা জামিয়া রহমানিয়ার মতো প্রতিষ্ঠান, খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসার মতো বাংলার অদ্বিতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে এরা ফতোয়া জারি করে। ঠিক বলছি না ভুল? তার মানে এই এই মূর্খ, এই এই মূর্খদের সিদ্ধান্ত, চিন্তা ভাবনা যে যদি শিক্ষার আঙিনা বেশি হয়, শিক্ষা প্রতিষ্ঠান বাড়তে থাকে, তাহলে আমাদের মূর্খামি, আমাদের ভণ্ডামি, আমাদের গদি ধরে রাখা আর বেশি দিন হবে না। মানুষ যদি জেনে যায়, বুঝে যায় আসল পীরকে, আসল আল্লাহওয়ালাকে, মানুষ যদি জেনে যায় কার দরবারে উঠতে হবে, কার সঙ্গ ত্যাগ করতে হবে, কার সঙ্গে চলতে হবে, কার সঙ্গে চলা যাবে না, এটা যদি কোরআন হাদিসের শিক্ষা থেকে জাতি জেনে যায়, তাহলে আমাদের আর এই ব্যবসা, পীর নামীয় মুরিদ নামীয় যে ব্যবসা চলছে, এই ব্যবসা আর বেশি দিন চলবে না। তাই এরা ফতোয়া জারি করছে। আবার রিসেন্ট শুনলাম এই বিরোধী গোষ্ঠী মূর্খর মূর্খদের নেতারা এবং মূর্খরা সম্মিলিতভাবে কেউ নাকি বলছে জামিয়ার পাশে আবার প্রতিষ্ঠান হবে। দিনী প্রতিষ্ঠান যদি সৎ নিয়তে হয়, তার মর্যাদা, তার পরিবেশ, তার পড়াশোনার কাঠামো, তার উচ্চতা দান করার মালিককে। আরে ভাই, আমরা আমাদের এই চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে বাংলার আনাচে কানাচে বহু প্রতিষ্ঠান দেখেছি, বহু প্রতিষ্ঠান দেখেছি, কিন্তু সিলসিলায় মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সিলসিলার মূল আদর্শ আল্লামা হুজুরের লেখনী শক্তি সঙ্গে নিয়ে আমাদের শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা আব্দুল মাতিন সাহেব হুজুরের প্রচেষ্টায় বাংলার অরাজনৈতিক একটি অদ্বিতীয় সংগঠন, তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গেলেই বোঝা যায় আলহামদুলিল্লাহ এখানে ইখলাসের সঙ্গে, সততার সঙ্গে পরিচালক মণ্ডলীরা, কমিটিরা, গ্রামবাসীরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুখ দুঃখের ভাগীদাররা আলহামদুলিল্লাহ সবাইয়ের ভেতরে ইখলাস আর সততা রয়েছে। বিনিময়ে প্রতিষ্ঠানগুলো দিনের পর দিন তারা বড় বড় আকার ধারণ করছে, আলহামদুলিল্লাহ বলেন ভাই। সুতরাং কোরআন বিরোধী সেই নবীর জামানা থেকে ছিল, আজও আছে। এদের কথাই কর্ণপাত করে এদের জবাব দিতে গেলে আমাদের সময় বিনষ্ট হবে। আরো একটি তথ্য দেই, কোরআন শরীফের সূরা ইখলাস যদি পড়া হয় তো বলা হলো তিন ভাগের এক ভাগ কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়। যদি বলুন, কোরআন শরীফে সূরা বাকারার একটি বিখ্যাত আয়াত আছে ভাই, আয়াতটার নাম আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আপনারা অনেকে জানেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যে আয়াতে আমার আল্লাহর নিজের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। জোরে বলুন। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তিনি সদা সর্বদা ছিলেন, আছেন এবং থাকবেন, তিনি হলো চিরঞ্জীব। মহান আল্লাহ জানিয়েছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তন্দ্রা এবং নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। ঘুমও আসে না, ঘুমের আগের আগের সিমটম তন্দ্রা ও তাকে স্পর্শ করে না, তিনিই হলো আল্লাহ। যদি বলুন ভাই আমার, তো এই আয়াতুল কুরসি নামীয় আয়াতটা যদি কেউ প্রতি ফরজ নামাজের পরে পড়ে, নবী তার ব্যাপারেও একটা দুরন্ত মেসেজ করেছেন, পুরস্কারের ঘোষণা দিয়েছেন। যদি বলুন। প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বিবরণ দিলেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি কুল ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহা মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুতা আও কামা ক্বালা আলাইহিস সালাম। হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে উম্মাত উম্মতির মাঝে প্রচার করে দিল, ও আমার সাহাবীরা, ও আমার উম্মত উম্মতিরা, আমি আল্লাহর নবী বলছি, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন, যারা প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটা পাঠ করে, আল্লাহ পাকের নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বিবরণ দিল, না না না, ওই লোকটার জান্নাতে যাবার ব্যাপারে একটি মাত্র পর্দা, একটি মাত্র বাধা রয়েছে, ওই বাধাটার নাম হলো মৃত্যু। তথা ওই লোকটা মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতের সুখ শান্তি ভোগ করবে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
আজকের মেরাজ রজনীতে চোদ্দই মাঘ জামপুর হানাফিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সাহেবের প্রাঙ্গণ থেকে বাংলার আপামর জনসাধারণ, বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ভক্ত অনুরক্ত, আমাদের প্রতিষ্ঠানগুলির হিতাকাঙ্ক্ষী দরদি সহযোগী, আমাদের সংগঠনের সুখ দুঃখের ভাগীদারদের দ্বিতীয় মেসেজ, আয়াতুল কুরসিকে বিশুদ্ধভাবে আমরা তেলাওয়াত করে প্রতি ফরজ নামাজের পরে সালাম ফেরালেই আমরা এটি আমলে পরিণত করব। বিনিময়ে আল্লাহ আমাদেরকে মৃত্যু নামীয় পর্দা হটিয়ে দিয়ে মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতের সুখ শান্তি কবর জীবন থেকে ভোগ করার যেন তৌফিক দেন। বলুন আমিন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। ভাই, আরো অনেক মূল্যবান কিছু কথা আছে, সময় স্বল্প, হুজুর কেবলার সময়ের মূল্য আছেন, আমরা জানি সমাজের মাটিতে যারা সমাদৃত, সমাজের কাছে যারা গ্রহণযোগ্য, এরা সবাই সময়কে মূল্যায়ন করে, ঠিক না বল? সময়ের মূল্য না দিলে বড় মানুষ হওয়া যায় না, কি ঠিক না বল? ভাই, মুফতি সাহেব হুজুর কেবলা আমাদের মহব্বতের মানুষ তো, আমরা তাকে আল্লাহর ওলি হিসাবে চিনি তো, জানি তো, ঠিক না বল? সে জামপুর লোকের বোঝাতে হয় না, আমরা তো সেদিনকার ছেলে, মানে সেই ঝড় উঠেছে আমরা এসছি, আবার ঝড় উঠলে এই শুধু স্টেজধারী আলেমরাই সংগঠনকে ক্ষতি করে, আর কেউ না। যারা সংগঠনের আলেম, বক্তা নামীয় আলেম, এরাই কেবল সংগঠনকে ক্ষতি করেছে। সংগঠনের জনসাধারণ তাদের মাথার ঘাম পায়ে ফেলা, অর্থ সম্পদ সময়কে ত্যাগ করে যারা এই মাদ্রাসাগুলোর জন্য, সংগঠনের জন্য সময় দেয়, এরা সংগঠনের সঙ্গে দ্বিচারিতা করে না, এরা সংগঠনের সঙ্গে কখনোই অসৎ ব্যবহার করে না, বরং স্টেজধারী কয়েকটা আমার মতো বক্তা এরাই দ্বিচারিতা করে, এরাই মুফতি সাহেবের হুজুরের নামে জিন্দাবাদ দিয়ে পরে গালমন্দ করতে এদের লজ্জাবোধ হয় না। আমার মতো স্টেজধারী আলেম এরাই এরাই মাতিন সাহেবের নামে বাংলার শিক্ষা আন্দোলনের অন্যতম যোদ্ধা বলে একদিন জিন্দাবাদ দেয়, আবার স্বার্থে ঘা লাগলে এরাই মাতিন সাহেবের মাতিন সাহেবের চরিত্রে এরা কালিমা খায়। ঠিক বলছি না ভুল?
ভাবতে অবাক লাগে, ভাবতে অবাক লাগে। বলে সারা জীবন মুফতি সাহেব, মাতিন সাহেব, রজব আলী সাহেব, হ্যাঁ, সংগঠনের নিয়ে অনেক কিছু করলো, বয়স যথেষ্ট হলো। এখন যারা প্রকাশ্যে আলেমদের কাফের বলে, হুজুর বলেছিল যে কাইয়ুম সাহেব চলে যেতে পারে, আমি আমি কখনো, ও সেই কান্না দেখেছেন আপনারা? হ্যাঁ, সে কান্না আপনারা দেখেছেন? সে এখন এই দেশের বরেণ্য আলেমকে কাফের বলে, সেই দরবারে উঠে বসে করে। তার মানে না ভাই, অধঃপতন যখন হয় বাবু, অধঃপতন যখন হবে মানে সে নিজেও জানবে না যে আমি অধঃপতন হয়ে গেছি, ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। ভাই, আলেমদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। নবী বলেছেন সাহাবীদের মাঝে, সাহাবীরা রসুল আছেন, রসুল সাহাবীদের মাঝে আছেন, দুজন লোকে মানুষের কথা ওরা আলোচিত করছে, আলোচনা করছে। দুকির আলী রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজুলানে, নবীর উপস্থিতিতে সাহাবীরা ওই মাজলিসে দুজন লোকের কথা নিয়ে তাজকেরা করছে, আলোচনা করছে। আহাদুহুমা আবিদুন, নবী বললেন ওদের দুজনের ভেতরে একজন ছিল আবেদ, আল আখরু আলিমুন, আর দ্বিতীয় জন ছিল আলেম। জোরে বলুন। প্রিয় নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবীরা, আল্লাহ রাসূল প্রেজেন্ট রয়েছেন, ওই মাজলিসে উপস্থিত রয়েছেন, ওনারা মর্যাদা ও মাপা ঝোপা করছেন। আবেদ বান্দা, একজন আবেদের মর্যাদা আল্লাহর কাছে বেশি নাকি একজন আলেমে হাক্কানির মর্যাদা বেশি? আলোচনা করছেন। কেউ বলছে আবেদের মর্যাদা, কেউ বলছে আলেমের মর্যাদা। নবী আমার বললেন, হে আমার সাহাবীরা, তোমরা আমার কাছ থেকে শুনে নাও কার মর্যাদা বেশি, কে কার থেকে ঊর্ধ্বে। আল্লাহ নবী বললেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, একজন আবেদের তুলনায় আলেমের মর্যাদা অতটা বেশি, অতটা গুরুত্ব, কাফাদলি আলা আদনাকুম, যতটা মর্যাদা তোমাদের মাঝে আমি রাসূলুল্লাহ আমার মর্যাদা। একটু জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের মাঝে আমি রসুলের মর্যাদা যতটা, একজন আবেদের তুলনায় একজন আল্লাহর হাক্কানি রব্বানি আল্লাহওয়ালা আলেমের মর্যাদা ততটাই।
বলুন। তবে পাতি আলেম না আমাদের মতো আলেম তো মাদ্রাসা থেকে বোখারি পাশ করলেই আলেম, পাতি আলেম না। কোরআনে আল্লাহ বিবরণ দিলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোরআন শরীফের আরো একটি বিখ্যাত সূরা রয়েছে, সূরার নাম সূরাতুল ফুরকান। আমার আল্লাহ জানিয়েছেন সূরা ফুরকানের ভেতরে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার আল্লাহ বললেন আমি রহমান, আমি দয়ালু, আমার প্রকৃত অর্থের আল্লাহওয়ালা বান্দা তো তারাই, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে পৃথিবীর উপরে যারা নম্রতার সঙ্গে ভদ্রতার সঙ্গে চলাফেরা করে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। চলাফেরাটা হয় নম্রতা ভদ্রতার সঙ্গে। ভাই এ এ নবী হাঁটতেন, সাহাবীরা বলেছেন নবী যখন হাঁটতেন মনে হতো রসুল এমনি সমতল ভূমিতে হাঁটতেন, কিন্তু রসুলের হাঁটার ধরন, বডির স্ট্রাকচার এমন স্টাইল হয়ে যেত, সাহাবীরা বলেছেন যেন মনে হতো রসুল কোনো উঁচু জায়গা থেকে নিচের দিকে নামছেন। যদি বলুন, এত ঝুঁকে চলতেন। তবে এই চলার ভেতরে অসুস্থতা বোধ মনে হবে না, দুর্বল মনে হবে না, থাকবে গাম্ভীর্যতা। থাকবে কি? আমরা অনেক মানুষের গাম্ভীর্যতা তো বুঝিনি, তাই বলি অহংকার। আমরা অনেক লোকের গাম্ভীর্যতাটা বুঝি না, তাই আমরা বলি লোকটার ভেতরে অহংকার আছে। দাম্ভিকতার সঙ্গে দুনিয়াতে চলা যাবে না। সূরা লোকমানের ভেতরে আমার আল্লাহ একজন প্রিয় বান্দা লোকমান হাকিম আলাইহিস সালাম প্রিয় সন্তানকে বললেন, বাবা ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, পৃথিবীতে জানো তুমি দাম্ভিকতার সঙ্গে অহংকার করে ফখর করে বড় আনা করে যেন বেরিও না। কেন? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। বেটা, তুমি আল্লাহর পৃথিবীটাকে দাবিয়ে তোমার অহংকারে, তোমার ভারিত্বে, তোমার গুরুত্বে, তোমার অর্থে, তোমার যোগ্যতায়, তোমার বীরত্বে, তোমার বংশে, তোমার রক্তে পৃথিবীকে তুমি ফাটাতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। আরো বললেন ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, পৃথিবীতে বড়াই দেখিয়ে চলো না, তোমার বড়াই শেষ হয়ে যাবে। তুমি বড় বলে আমরা সাব্যস্ত করব যদি তুমি পাহাড়ের এভারেস্ট উচ্চ শিখরটা একটু টেনে লম্বা করতে পারো। লোকমান হাকিম আলাইহিস সালাম প্রিয় পুত্রকে ডেকে বললেন, হে বাবা প্রিয় পুত্র, হে প্রিয় বৎস, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, পৃথিবীতে দাম্ভিকতার সঙ্গে, গাম্ভীর্যতার সঙ্গে, গাম্ভিকতার সঙ্গে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, আমার আল্লাহ বললেন না না না। লোকমান তার বেটাকে বলল, বাবা কখনোই তুমি আল্লাহর পৃথিবীটাকে ফাটিয়ে দিতে পারবে না। আবার তিনি বললেন ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, কোরআনে বিবরণ দিল, আমার আল্লাহ জানিয়ে দিল তোমরা পৃথিবীতে যত বাড়াই করে চলো না কেন, আমি আল্লাহর পাহাড়ের উচ্চ শিখরটাকে টেনে তুমি কখনোই লম্বা করতে পারবে না। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বললেন যে আমার বান্দা, আমি আগে বললাম পাতি আলেম নয়, তো কারা? তাদের সেফাত দিয়েছে আল্লাহ, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা হবে মাটিতে নম্র ভদ্র সঙ্গে চলাফেরাকারী। জোরে বলুন। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুরন্ত একটা ভার্সন সূরা ফুরকানের, দুরন্ত এক তথ্য জ্ঞানীদের জন্য মূর্খদের ব্যাপারে। মূর্খরা যখন তাদের সঙ্গে দেখা করবে, কথা বলবে, এরা তাদের সঙ্গে বলবে কলু সালামা। মানে কেউ যদি তাকবীর দেন নারাই তাকবীর, আর একটু জোরে তাকবীর দেন নারাই তাকবীর।